আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। তো দীর্ঘ প্রায় 1.5 মাস আমি কোনো ভিডিও দিই না, কারণ আমার অনার্স প্রথম বর্ষের পরীক্ষা ছিল। তো আমার গতকালকে আল্লাহর রহমতে পরীক্ষা শেষ হয়ে গেছে। তো এখন থেকে আবার নিয়মিত এই ভিডিও পাবেন। আর এদিকে পরীক্ষা শেষ হতে হতে দেখুন বিল শুকিয়ে গেছে, মানে সামনে ধান রোপণ করার সময় এগিয়ে এসেছে। আর 1 থেকে 1.5 মাস, জানুয়ারি মাসের প্রথম থেকে ইনশাল্লাহ ধান রোপণ করা শুরু করব। তো এই কারণে আমাদের ধান রোপণ করতে লাগে তো আমাদের ধানের চারা তৈরি করতে হবে, ধান থেকে ধানের চারা তৈরি করতে হবে। তো আমরা ধানের চারা তৈরি করার জন্য আমাদের যে ধানের বেড সেটা তৈরি করব। তো অলরেডি কাজ করেছিল, আমি পরীক্ষার জন্য আগে পরে এখনও কাজ করতে আসিনি। ওই যে দেখুন, ওই যে আমার ছোট ভাই আর আমার আব্বা চাষ করে মানে যতটুকু করেছে, তার কিছু অল্প কিছু কাজ আছে, কিছু শামুক আছে, শামুকগুলো খুঁড়তে হবে। আর কিছু বন জঙ্গল এখনও কিছু রয়েছে, কারণ শামুক 3-4 দিন ধরে খোঁটা লাগে, কারণ শামুক একটা একটা করে আসে। আর শামুকটা না খুঁটলে আমাদের যে ধানটা আর কি আমরা দেবো, ধানের বীজটা চারা তৈরির জন্য, তো ধানের বীজটাকে আর কি ওই শামুকে নষ্ট করে ফেলে। এই কারণে আর কি আমাদের এখন এই শামুকটা খুঁড়তে হবে। তারপরে ধানের বীজ আর কি হালকা অঙ্কুরিত করে তারপরে আমরা বেডে দেবো। তো আমাদের আজকে হয়তো বা ধান আনতে যাবে না আব্বা। তো আর দেখুন একটা মজার জিনিস, এই যে বিলের মাছ এখনো মানে বিল থেকে হালকা পরিমাণে পানি এসেছে। আর দেখুন গুড়ি গুড়ি সব পুঁটি মাছ, কি পরিমাণে দেখুন। আসলে এইসব জিনিস গ্রামে থাকলে আসলে দেখা যায়, আর এসব জিনিস খুব ভালো লাগে। দেখতেছেন সব একস পুঁটি মাছ, দেশি পুঁটি, তিত পুঁটি বলে কেউ অনেকে, আবার দেশি পুঁটিও নাম এটা। এটা এতটুকুনি অথবা এর থেকে আর অল্প কিছু বড় হতে পারে, এক আঙ্গুল পরিমাণ হয় বড়, এর এক একটা সর্বোচ্চ গেলে এক আঙ্গুল পরিমাণ বড় হয়। তো চলুন এখন আমরা বেডে যাই, বেড তৈরি করার জন্য আসুন। তো দেখতেছেন এই যে বড় খণ্ড, এই খণ্ডটা আমাদের। তো এই যে পাশের যে খণ্ডটা, এটা লগন আমার আব্বার ফুফাতো ভাই সে দেবে এইটুকে। আর আমাদের এই যে বড়টুকু, তো এইটুকু আমাদের হবে না, আমাদের আরও করতে হবে ওই পাশে, ওই যে এই যে বাঁধের পিছনে বাঁধের ওই পাশে আরও করতে হবে। কারণ এবারও প্রায় 7 থেকে 8 বিঘা, ও মানে এখানে 7 থেকে 8 বিঘা, আবার একরের দিক দিয়ে তো সবারই 1 শতাংশ 1 একর, তাতে প্রায় 5 একরের মতন এবারও করব।
আর এই যে এইটুকুন, এই যে দেখতেছেন এই যে পাশে, এইটুকুন গত বছর আমাদের ছিল না, এটুকুন এবার ক্রয় করেছি। এখন ওই যে ওই যে একটা পাইপ দেখা যায় ওই বরাবর করে এখন এটুকু সম্পূর্ণই আমাদের হয়ে গেছে। এবার এই যে 2 থেকে 3 মাস হয়েছে এটা আর কি রেজিস্ট্রারি হয়ে গেছে আমাদের। Registry office, Gopalganj registry office. তো এখন এই যে দেখুন এই যে শামুক, এই যে এখন হালকা আছে এই বেডটাই, কারণ গতকালকে ছোটো ভাই খুঁটেছিল, আর আজকে আমি এই যে বাদ বাকি যেটা আছে এটা আজকে খুঁটলে হয়তো হয়ে যাবে। কালকে যদি ওই মই আছে যে দেখতেছেন ওই যে একটা, তো ওই এটা খুঁটে আবার মই টেনে রাখবো। মই যাতে টেনে রাখি যখনই সমান হবে শামুক ভাসলে দেখা যায়। এই দেখুন এই যে শামুক ভেসে গেছে, দেখছেন তাজাটা তাজাটা, এই যে একটা, এই যে শামুক সব ভেসে গেছে। তো আসুন সিরিয়াল ধরে খুঁটে ফেলাই। দেখুন বন্ধ করছি। তো আলহামদুলিল্লাহ দেখুন সম্পূর্ণ শামুক খুঁটে ফেলা হয়ে গেছে। দেখেছেন যে পাড়া কিছু খোঁজখানা হয়ে গেছে, তো এটাকে আবার সমান করে দেবো, কারণ শামুক একেবারে মাটি থেকে আস্তে আস্তে ওঠে। তো এখানে আরও 2 থেকে 3 দিন খুঁটতে হবে পরিষ্কার করার জন্য। তো এখন এই যে মইটা, তো এখন এই মইটা আন দেবো সমান করার জন্য। এই যে মই, এটাকে আজকে টেনে আবার সমান করে রেখে দেবো। একটু পানি দিতে হবে, এই কারণে ছোটো ভাই এখন যাবে মোটর আনতে। এত বড় ইস্যু ভিতরে তার এমনি খেতে দিতে সমস্যা হবে, এই কারণে মোটর এনে তাই দেবো। তো আমি হালকা এর উপর হালকা একটা টান দেবো, তারপরও ওরা মোটর আনতে থাকুক, সেট করতে থাকুক। তো আসুন টান দিয়ে এটা।